হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স বা SQA নিয়ে। আপনি কি কখনো নতুন কোনো অ্যাপ ইনস্টল করেছেন আর দেখেছেন সেটা ঠিকমতো কাজ করছে না? একটু ব্যবহার করলেই এরর, লোডিং সমস্যা বা হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো বিরক্তিকর, তাই না? আজকে আমরা জানব SQA কি, কেন এটা জরুরি আর কিভাবে সফটওয়্যারকে ভালো ও বিশ্বাসযোগ্য বানায়। সবকিছু সহজভাবে ছোট উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করব। চলুন শুরু করি। ভাবুন তো, আপনি একটা অ্যাপ ইউজ করছেন, এটা আপনার বিজনেসের জন্য জরুরি। হঠাৎ করে অর্ডার সাবমিট হচ্ছে না, পেমেন্ট গেটওয়ে কাজ করছে না বা অ্যাপ বারবার ক্র্যাশ করছে। এমন হলে শুধু আপনার সময় নষ্ট হবে না, ইউজার ফ্রাস্ট্রেশন বাড়বে, ট্রাস্ট কমে যাবে আর অনেক সময় বিজনেস লসও হতে পারে। যদি সফটওয়্যার কোয়ালিটি ভালো হয়, তাহলে ইউজার এক্সপিরিয়েন্স হবে স্মুথ, তারা বারবার আপনার সার্ভিস ব্যবহার করবে এবং পজিটিভ রিভিউ দেবে। SQA এর কাজই হলো এই কোয়ালিটিটা এনশিওর করা, যাতে সফটওয়্যার ইউজার এক্সপেকটেশন অনুযায়ী কাজ করে, বাগ বা এরর যতটা সম্ভব কম হয়। এখন দেখি SQA আসলে কি। SQA এর ফুল ফর্ম হলো সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স। এটা কোনো র্যান্ডম কাজ নয়, এটি একটি প্ল্যান্ড প্রসেস, যার মাধ্যমে দেখা হয় সফটওয়্যার নির্ধারিত স্ট্যান্ডার্ড মেনে তৈরি হয়েছে কিনা। এর মধ্যে থাকে শুরু থেকেই প্ল্যানিং করা, ডেভেলপমেন্ট চলাকালীন মনিটরিং আর শেষ পর্যন্ত কোয়ালিটি ইমপ্রুভমেন্টের কাজ। এভাবে SQA নিশ্চিত করে যে সফটওয়্যার শুধু কাজ করছে না, বরং কনসিস্টেন্টলি কাজ করছে। অনেকেই মনে করেন SQA মানেই শুধু টেস্টিং, কিন্তু এটা পুরোপুরি ঠিক না। টেস্টিং SQA এর একটি অংশ হলেও SQA এর মধ্যে আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে, যেমন ডকুমেন্টেশন তৈরি করা, স্ট্যান্ডার্ডস ফলো করা, অডিট করা, প্রসেস ইমপ্রুভমেন্ট করা। মানে SQA আসলে সফটওয়্যার তৈরি হওয়ার পুরো প্রক্রিয়ায় জড়িত থাকে, শুধু শেষ পর্যায়ে নয়। SQA হলো একটি বড় কাজের অংশ, যেখানে পুরো জার্নি জুড়েই কোয়ালিটি বজায় রাখা হয়। একটা উদাহরণ দেই। আপনি যদি একটা বাড়ি বানান, আপনার প্রথমে একটা ব্লু প্রিন্ট থাকবে। তারপর প্রতিটি ধাপে আপনি চেক করবেন ফাউন্ডেশন মজবুত কিনা, দেয়াল সোজা আছে কিনা, ওয়ারিং ঠিক মতো বসানো হয়েছে কিনা, পানি ও গ্যাস লাইনের সংযোগ ঠিক আছে কিনা। আপনি নিশ্চয়ই চাইবেন না বাড়ি শেষ হওয়ার পর হঠাৎ দেয়ালে ফাটল দেখা দিক বা পানি না উঠুক। ঠিক তেমনই সফটওয়্যার তৈরির প্রতিটি ধাপেও মান নিশ্চিত করতে হয়। এটাই হচ্ছে SQA.
শেষ কথা, S Q A হলো সফটওয়্যার কোয়ালিটি ইনশিওর করার একটি প্রসেস। এটা শুধু টেস্টিং নয়, বরং বড় কাজের অংশ। প্ল্যানিং থেকে ডেলিভারি পর্যন্ত S Q A সফটওয়্যারকে করে বেটার, রিলায়েবল এবং ইউজার ফ্রেন্ডলি। S Q A থাকলে ইউজার ট্রাস্ট বাড়ে, বাগ কমে আর বিজনেসের সাফল্যের সম্ভাবনা বাড়ে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন।